সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
দোনবাস অঞ্চলে রাশিয়ার নীতি সুস্পষ্ট গণহত্যা বললেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পূর্বে ইউক্রেনের সেনাদের ঘিরে ফেলেছে রাশিয়া। সুইডেন ফিনল্যান্ডকে হুমকি দিল তুরস্ক। উত্তর কোরিয়ার বিরুদ্ধে মার্কিন কঠোর নিষেধাজ্ঞার প্রস্তাবে চীন ও রাশিয়ার ভেটো। ন্যাটোর জন্য তুরস্ককে সামলানো এখন বড় কঠিন। এবং ইয়াসিন মালিকের সাজা ঘোষণার পর সহিংসতা বেড়েছে অধিকৃত কাশ্মীরে। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশের পূর্বাঞ্চলীয় দোনবাস এলাকায় সুস্পষ্ট গণহত্যা নীতি চালানোর জন্য রাশিয়াকে দায়ী করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। দোনবাস অঞ্চলে রাশিয়ার নীতি সুস্পষ্ট গণহত্যা বললেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার দেশের পূর্বাঞ্চলীয় দোনবাস এলাকায় সুস্পষ্ট গণহত্যা নীতি চালানোর জন্য রাশিয়াকে দায়ী করেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার টেলিভিশনে প্রচারিত এক ভাষণে এ কথা বলেন তিনি। ইউক্রেনের বিভিন্ন নগরী ছারখার করে দেওয়ায় প্রচেষ্টার জন্য তিনি রাশিয়াকে অভিযুক্ত করে বলেন, এলাকাটি জনহীন অঞ্চলে পরিণত করার মাধ্যমে হয়তো দোনবাসে মস্কোর অভিযান শেষ হবে। ভাষণে তিনি বলেন, আমাদের দেশে জনগোষ্ঠীকে বিতাড়িত করা এবং বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা করা সহ সবকিছু রাশিয়ার সুস্পষ্ট গণহত্যা নীতির অনুসরণ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ইউক্রেনে সৈন্য পাঠিয়ে বলেন, এই সামরিক অভিযানের লক্ষ্য পশ্চিমাপন্থী এ দেশে রাশিয়ার পক্ষের লোকজনকে নির্বিচারে হত্যা বন্ধ করা। গত এপ্রিলে ইউক্রেনের পার্লামেন্ট তাদের দেশের বিরুদ্ধে রাশিয়ার সামরিক পদক্ষেপকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়ে একটি প্রস্তাব গ্রহণ করে। এ ব্যাপারে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একই অভিব্যক্তি ব্যক্ত করে বলেন, পুতিন ইউক্রেনের জনগোষ্ঠীর আদর্শ উপড়ে ফেলার চেষ্টা চালাচ্ছেন বলে মনে করা হচ্ছে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো রাশিয়ার ইউক্রেন নীতিকে একইভাবে দেখে থাকেন। পূর্বে ইউক্রেনের সেনাদের ঘিরে ফেলেছে রাশিয়া। অগ্রসর হওয়া রাশিয়ান বাহিনী পূর্বে ইউক্রেনের সেনাদের ঘিরে ফেলেছে। তারা ইউক্রেন নিয়ন্ত্রিত শহরগুলোর একটি গুরুত্বপূর্ণ সংযোগ রাস্তায় অবস্থান দখল করে নিয়েছে। বৃহস্পতিবার একজন ইউক্রেনীয় কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেনের শিল্প এলাকা দোনবাস অঞ্চলের নিয়ন্ত্রণ একীভূত করার চেষ্টা করছে রাশিয়া, যেখানে তারা দু হাজার চোদ্দ সাল থেকে স্বাধীনতাকামীদের সমর্থন করছে। সেভেরোদোনেস্ক এবং লিসিচানস্কে ইউক্রেনীয় বাহিনীকে ঘেরাও করার চেষ্টা করতে হাজার হাজার সৈন্য তিন দিক থেকে আক্রমণ করছে। যদি সেভেরোদোনেস্ক নদীতে বিস্তৃত দুটি শহর পড়ে যায়, তবে লুহানস্কের দোনবাস প্রদেশের প্রায় পুরোটাই রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে। ইউক্রেনের জেনারেল স্টাফের প্রধান অপারেশন বিভাগের deputy chief general Oleksiy Gromov বলেছেন, রাশিয়ার সুবিধা আছে, তবে আমরা যা করতে পারি তা করছি। লুহানস্কের গভর্নর সেরহি গাইদাই বলেছেন, প্রায় পঞ্চাশ জন রাশিয়ান সৈন্য হাইওয়েতে পৌঁছেছে, তারা সেখানে একটি চেকপয়েন্ট স্থাপন করেছে। পশ্চিমা সামরিক বিশ্লেষকরা এই দুটি শহরের যুদ্ধকে যুদ্ধের একটি সম্ভাব্য মোড় হিসাবে দেখেছেন। আর দক্ষিণে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলে রয়টার্সের সাংবাদিকরা সিদ্ধ মস্কোর অগ্রগতির প্রমাণ দেখেছিলেন, যেখানে ইউক্রেনীয় বাহিনী এই সপ্তাহের শুরুতে প্রত্যাহার করেছিল। শহরটি এখন দৃঢ়ভাবে রাশিয়াপন্থী যোদ্ধাদের নিয়ন্ত্রণে, যারা স্থানীয় সরকার ভবন দখল করেছে এবং দরজায় সোভিয়েত হাতুড়ি এবং কাস্তে পতাকা ঝুলিয়েছে। কাছাকাছি পরিত্যক্ত যুদ্ধক্ষেত্রে রয়টার্সের ড্রোন ফুটেজে দেখা গেছে ধ্বংসস্তূপ বিল্ডিং দিয়ে ঘেরা একটি সবুজ মাঠের পকমার্ক করা গর্ত। রুশপন্থী যোদ্ধারা পরিখার মধ্যে ঘোরাঘুরি করছিল। ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার দোনেস্ক এবং লুহানস্কের পঞ্চাশটি শহর গোলাগুলির শিকার হয়েছে, যার মধ্যে নজন বেসামরিক লোক নিহত হয়েছেন। দোনবাসে রাশিয়ার সাম্প্রতিক লাভগুলো গত সপ্তাহে মারিওপোলে ইউক্রেনের গ্যারিসন আত্মসমর্পণের পরে এবং কয়েক সপ্তাহ পরে গতিতে পরিবর্তনের পরামর্শ দেয়, যেখানে ইউক্রেনের বাহিনী উত্তর পূর্বে খার্কিভের কাছে অগ্রসর হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক সিএনএন থিঙ্ক ট্যাঙ্কের রুশ গবেষণার পরিচালক প্রতিরক্ষা বিশ্লেষক মাইকেল কফম্যান টুইট করেছেন, সাম্প্রতিক রাশিয়ান লাভগুলো নিকটবর্তী সময়ের জন্য প্রত্যাশার উপর একটি সুস্পষ্ট পরীক্ষা প্রদান করে। রাশিয়ান সৈন্যরা সেভেরোদোনেস্কের দক্ষিণে পোপাসনায় ইউক্রেনীয় লাইন ভেঙেছে এবং ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার হুমকি দিচ্ছে। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা ভাদিম ডেনিসেঙ্কো একটি ব্রিফিংয়ে বলেছেন, পঁচিশটি রুশ ব্যাটালিয়ন ইউক্রেনের বাহিনীকে ঘিরে ফেলার চেষ্টা করছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনীর প্রধান ভ্যালেরি জালুজনি টেলিগ্রামে আরও পশ্চিমা অস্ত্রের জন্য আহ্বান জানিয়েছেন, বিশেষ করে অস্ত্র যা আমাদের শত্রুকে অনেক দূরত্বে আঘাত করতে দেবে। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ পরে সতর্ক করে দিয়েছিলেন যে রাশিয়ার ভূখণ্ডে পৌঁছাতে পারে এমন অস্ত্রের সরবরাহ অগ্রহণযোগ্য বৃদ্ধির দিকে একটি গুরুতর পদক্ষেপ হবে। ইউক্রেন থেকে বিবিসি সংবাদদাতা আজাদে মশিরি জানাচ্ছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট পুতিনের সামরিক অভিযানের প্রাণকেন্দ্র এখন এই দোনবাস অঞ্চল। পুরো এলাকাটি তিনি দখল করতে চান, আর সেজন্যই সেখানে রুশ হামলা জোরদার হয়েছে। রুশ বাহিনী তিন দিক থেকে সেভেরোদোনেস্ক এবং লিসিচানস্ক শহরের দিকে এগিয়ে যাচ্ছে। এই শহরগুলো নিয়ন্ত্রণ নিতে পারলে পুরো ওব্লাস্ট অর্থাৎ পুরো অঞ্চলটি রাশিয়ার হাতে চলে যাবে এবং এইসব শহরকে রক্ষার জন্য ইউক্রেনের বাহিনী যেসব জায়গায় ঘাঁটি গেড়ে বসে আছে তারা মূলত অকার্যকর হয়ে পড়বে। উত্তর কোরিয়ার বিরুদ্ধে মার্কিন কঠোর নিষেধাজ্ঞার প্রস্তাবে চীন ও রাশিয়ার ভেটো। উত্তর কোরিয়ার একের পর এক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার জের ধরে দেশটির বিরুদ্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে আমেরিকার পক্ষ থেকে উত্থাপিত একটি প্রস্তাব আটকে দিয়েছে রাশিয়া ও চীন। বৃহস্পতিবার রাতে নিরাপত্তা পরিষদের ভোটাভুটিতে নিরাপত্তা পরিষদের তেরো দেশ প্রস্তাবটির পক্ষে ভোট দিলেও চীন ও রাশিয়ার ভেটোর কারণে এটি পাশ হয়নি। প্রস্তাবটি পাশ হলে বৈধভাবে উত্তর কোরিয়ার তেল আমদানির পরিমাণ আরও কমে যেত। গত বুধবার একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর পরদিন উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা কঠোর করার প্রস্তাবটি নিরাপত্তা পরিষদে তুলেছিল আমেরিকা। চীনকে জাতিসংঘে উত্তর কোরিয়ার ঘনিষ্ঠতম মিত্র বলে মনে করা হয়। অন্যদিকে ইউক্রেনে চলমান বিশেষ সামরিক অভিযান নিয়ে সাম্প্রতিক সময়ে পাশ্চাত্যের সঙ্গে রাশিয়ার সম্পর্কের চরম অবনতি ঘটেছে। চীন ও রাশিয়া বলেছে তারা উত্তর কোরিয়ার বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করার পরিবর্তে একটি বাধ্যবাধকতাহীন বিবৃতি প্রকাশ করবে। জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ঝাং জুন বলেছেন, কথায় কথায় একতরফা নিষেধাজ্ঞা আরোপ করার পরিবর্তে আমেরিকার উচিত রাজনৈতিক উপায়ে সমস্যা সমাধানে মনোযোগী হওয়া। তিনি আরও বলেন, নিষেধাজ্ঞা আরোপ করা হলে উত্তর কোরিয়ার মানবিক পরিস্থিতি আরও খারাপ হবে। উত্তর কোরিয়ার পরমাণু অস্ত্র ও ক্ষেপণাস্ত্র কর্মসূচির হ্রাস টেনে ধরার জন্য গত ষোলো বছর ধরে পিয়ংইয়ংয়ের উপর ধীরে ধীরে অনেকগুলো নিষেধাজ্ঞা আরোপ করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। এসব নিষেধাজ্ঞায় চীন ও রাশিয়ার সম্মতি ছিল। তবে সম্প্রতি আমেরিকা ও ইউরোপ রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করায় এই শাস্তিমূলক ব্যবস্থার বিরুদ্ধে মস্কো ও বেইজিং নিজেদের অবস্থান কঠোর করেছে বলে বিশ্লেষকরা মনে করছেন। সুইডেন ফিনল্যান্ডকে হুমকি দিল তুরস্ক। সুইডেন ফিনল্যান্ডকে হুমকি দিল তুরস্ক। সুরক্ষা নিয়ে তাদের দাবি না মানলে সুইডেন ও ফিনল্যান্ডকে ন্যাটোর সদস্য হতে দেবে না তারা। দুই দেশই ন্যাটোর সদস্য হওয়ার জন্য আবেদন করেছে। সুইডেন ও ফিনল্যান্ডের প্রতিনিধি দল এখন তুরস্কে। তারা সেখানে তুরস্কের প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করছে। তুরস্কের দাবি, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এবং সিরিয়ায় কুর্দিশ মিলিশিয়া ওয়াইজিপিকে সমর্থন করা থেকে সরে আসতে হবে সুইডেন ও ফিনল্যান্ডকে। তাদের জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। তুরস্কের দাবি, এই সংগঠনগুলো তাদের সুরক্ষার ক্ষেত্রে বড় বিপদ। সুইডেনের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন স্টেট সেক্রেটারি অস্কার স্টেনস্টর্ম এবং ফিনল্যান্ডের প্রতিনিধি দলের নেতা সেদেশের স্টেট সেক্রেটারি জুক্কা স্যালোভারা। তারা তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন এবং ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী সেদাত ওনালের সঙ্গে প্রেসিডেন্টের প্রাসাদে পাঁচ ঘণ্টা ধরে আলোচনা করেছেন। পরে সাংবাদিক সম্মেলনে কালিন জানিয়েছেন, তুরস্কের মনে হয়েছে সুইডেন ও ফিনল্যান্ড ইতিবাচক মনোভাব দেখাচ্ছে, কিন্তু তুরস্ক যে আপত্তি জানিয়েছে তা নিয়ে দুই দেশকে নির্দিষ্ট কিছু সিদ্ধান্ত নিতে হবে। বৈঠকে দুদেশের প্রতিনিধি দলকে এই বিষয়টা ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর সুইডেন ও ফিনল্যান্ড উদ্বিগ্ন হয়ে পড়ে। ফিনল্যান্ডের সঙ্গে রাশিয়ার এক হাজার তিনশো কিলোমিটারের সীমান্ত আছে। সুইডেন হল ফিনল্যান্ডের প্রতিবেশী দেশ। তুরস্ক অভিযোগ করেছে দুই দেশই পিকেকে নিরাপদ আশ্রয় দেয় এবং জঙ্গিদের সাহায্য করে। দু হাজার উনিশ সালে ওয়াইজিপির উপর তুরস্কের হামলার পর সুইডেন ও ফিনল্যান্ড তুরস্ককে অস্ত্র বিক্রি করা বন্ধ করে দিয়েছে। সুইডেনের প্রধানমন্ত্রী জানিয়েছে, তারা কোনো জঙ্গি সংগঠনকে অর্থ বা অস্ত্র দিয়ে সাহায্য করেন না। ন্যাটোর জন্য তুরস্ককে সামলানো এখন বড় কঠিন। সামরিক জোট ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য হওয়া সত্ত্বেও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের আমলে তুরস্কের সঙ্গে বাকি সদস্যদের সংঘাত বেড়েই চলেছে। ফিনল্যান্ড ও সুইডেনের অন্তর্ভুক্তির পথে বাধা তারই আরেক লক্ষণ। সিরিয়া সীমান্তে এবং সেদেশের মধ্যে প্রায়ই ওয়াইপিজি যোদ্ধাদের সঙ্গে তুর্কি সৈন্যদের সংঘর্ষ হয়। দু হাজার উনিশ সালে তুর্কি সেনাবাহিনী ওয়াইপিজি গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালানোর পর অন্য অনেক দেশের মতো ফিনল্যান্ড এবং সুইডেনও তুরস্কে অস্ত্র রফতানির ক্ষেত্রে কিছু বিধিনিষেধ চাপিয়েছিল। কালিন অবিলম্বে সেই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তিনি বলেন, নর্ডিক দেশগুলো তুরস্কের দাবি সম্পর্কে অবস্থান নেওয়া পর্যন্ত সংলাপ চালু থাকবে। এমন প্রেক্ষাপটেই ন্যাটোর সব সদস্য দেশ ফিনল্যান্ড এবং সুইডেনকে সেই সামরিক জোটে স্বাগত জানাতে প্রস্তুত হলেও তুরস্কের লাগাতার আপত্তির কারণে গোটা প্রক্রিয়া অনিশ্চয়তার মুখে পড়েছে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ফিনল্যান্ড ও সুইডেনের বিরুদ্ধে তার দেশ ও সিরিয়ায় কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের সহায়তার অভিযোগ এনেছেন। তুরস্কের পিকেকে ও সিরিয়ার ওয়াইপিজি গোষ্ঠীর সদস্যদের বিরুদ্ধে স্পষ্ট পদক্ষেপ না নিলে তিনি এই দুই দেশের ন্যাটোয় যোগদানের বিরোধিতা চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। সমালোচকদের ধারণা, ন্যাটোর বাকি সদস্যদের নাগালে না পেয়ে শেষ পর্যন্ত এই ইস্যুতে তাদের জব্দ করার সুযোগ পেয়েছেন তিনি। পশ্চিম ইউরোপের প্রায় সব দেশেই কুর্দি জনগোষ্ঠী বাস করে এবং রাজনৈতিকভাবেও তারা তৎপর। শুধু ফিনল্যান্ড ও সুইডেনের উপর আলাদা করে সেই দায় চাপিয়ে দিয়ে সবাইকেই সম্ভবত বার্তা দিতে চাইছেন এরদোগান। সমস্যা দূর করতে ফিনল্যান্ড ও সুইডেনের প্রতিনিধি দল তুরস্কে গিয়ে এরদোগানের উপদেষ্টা ইব্রাহিম কালিনের সঙ্গে আলোচনা করেছেন। তুরস্কের নিরাপত্তা সংক্রান্ত দুশ্চিন্তা দূর করতে এই দুই দেশের উদ্যোগ দেখতে চান তিনি। তুরস্ক ফিনল্যান্ডে যে আঠাশ জুন এবং সুইডেনে বারো জনকে সন্দেহভাজন সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছে, তাদের প্রত্যর্পণের দাবি করেন কালিন। আপাতত সংলাপের মাধ্যমে বিরোধ মেটানোর উপর জোর দিচ্ছে ন্যাটোভুক্ত সেই দেশগুলো। জার্মান পররাষ্ট্রমন্ত্রী অ্যানালেনা বেয়ারবক বুধবার বলেন, তার দেশ এই দুই দেশকে ন্যাটোয় আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছে। নরওয়ে সফরে গিয়ে তিনি আরও বলেন, আনুষ্ঠানিকভাবে সদস্য না হয়েও বহুকাল ধরেই ফিনল্যান্ড ও সুইডেন ন্যাটোর মহড়ায় অংশ নিয়ে আসছে। নরওয়েও এই দুই দেশের অন্তর্ভুক্তিকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। ইয়াসিন মালিকের সাজা ঘোষণার পর সহিংসতা বেড়েছে অধিকৃত কাশ্মীরে। ভারতীয় বাহিনী গত চব্বিশ ঘন্টায় অধিকৃত কাশ্মীরে ছয়জন যোদ্ধাকে হত্যা করেছে। তারা একজন মহিলা টিভি পারফর্মার এবং একজন পুলিশ অফিসারকে গুলি করে হত্যা করেছে বলে অভিযোগ। ওই অঞ্চলের সবচেয়ে পরিচিত নেতা দোষী সাব্যস্ত হওয়ার পরে এসব ঘটনা ঘটে বলে স্থানীয় কর্মকর্তারা বলেছেন। বুধবার নয়াদিল্লির একটি আদালত ইয়াসিন মালিককে সন্ত্রাসী কার্যকলাপে অর্থায়ন এবং অন্যান্য বিভিন্ন কারণে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দিয়েছেন। এই সাজাটি রাজনীতিবিদদের কাছ থেকে সতর্কতা জারি করেছিল যে এটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলে বিচ্ছিন্নতার প্রচার করবে। রায়ের বিরুদ্ধে প্রতিবাদের দ্বিতীয় দিনের জন্য ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে দোকান ও ব্যবসা বন্ধ ছিল, যখন পুলিশ ইয়াসিন মালিকের বাসভবনের বাইরে পাথর নিক্ষেপ এবং স্লোগান দেওয়ার জন্য দশ জনকে আটক করেছে। অধিকৃত কাশ্মীরে দুটি পৃথক বন্দুকযুদ্ধে জয়শি মোহাম্মদ এবং লস্কর-ই তৈয়বার তিনজন জঙ্গি নিহত হয়েছে। কাশ্মীরের পুলিশ প্রধান বিজয় কুমার দুটি সংগঠনকে উল্লেখ করে বলেছেন, আমরা একটি অপারেশনে একজন পুলিশকে হারিয়েছে। কুমার বলেন, বুধবার সন্ধ্যায় কাশ্মীরি যোদ্ধারা পঁয়ত্রিশ বছর বয়সী টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়া পারফর্মার আমরিন ভাটকে গুলি করে হত্যা করেছে। তারা এই বছর অধিকৃত কাশ্মীরে কমপক্ষে বারো জনকে হত্যা করেছে বলে অভিযোগ রয়েছে, যাদের বেশিরভাগই পুলিশ। নিহতদের মধ্যে একজন কাশ্মীরি হিন্দু সরকারি কর্মচারী ছিলেন, যিনি বিতর্কিত অঞ্চলের ক্ষুদ্র সংখ্যালঘু সম্প্রদায়কে উদ্বিগ্ন করেছিলেন। সাম্প্রতিক বছরগুলোতে অধিকৃত কাশ্মীরে চৌত্রিশশো জনেরও বেশি হিন্দুকে সরকারি চাকরি দেওয়া হয়েছে, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার উনিশশো নব্বইয়ের দশকে তাদের পালাতে বাধ্য করার পরে এ অঞ্চলে তাদের ফিরিয়ে আনার চেষ্টা করছেন। কিন্তু হিন্দুরা নিয়ন্ত্রিত কাশ্মীর থেকে সরিয়ে নেওয়ার দাবিতে রাস্তায় বিক্ষোভ করছেন। আমরা এখানে নিরাপদ নই, অমিত নামে একজন প্রতিবাদী হিন্দু সরকারি কর্মচারী বলেছিলেন, আমাদের সহকর্মীকে তার অফিসে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের দাবি হলো কাশ্মীরের বাইরে স্থানান্তর করা, কারণ প্রতিবারই লক্ষ্যবস্তুর হত্যার ঘটনা ঘটছে। অধিকৃত কাশ্মীরের প্রশাসনের মতে, ভারতীয় বাহিনী ইতিমধ্যেই তাদের অভিযান জোরদার করেছে।
এবছর আটাত্তর জন যোদ্ধাকে হত্যা করেছে তারা। গত বছরের পুরো সময়ে একশো তিরানব্বই জন নিহত হয়েছিল এবং দু হাজার বিশ সালে দুশো বত্রিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছিল। এদিকে পাকিস্তানের রাষ্ট্রদূত মুনির আকরাম অধিকৃত কাশ্মীরে নয়াদিল্লির অব্যাহত নিপীড়নের নিন্দা করার পরে কাশ্মীরি নেতা ইয়াসিন মালিককে ভারতীয় আদালতের দ্বারা যাবজ্জীবন কারাদণ্ডের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার পর বুধবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে পাকিস্তান ও ভারতের প্রতিনিধিরা নতুন করে মৌখিক দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। কাসিম আজিজ বাট, যিনি পাকিস্তানের প্রতিনিধিত্ব করেছিলেন, জম্মু ও কাশ্মীরকে তার অবিচ্ছেদ্য অংশ বলে ভারতের দাবি প্রত্যাখ্যান করে বলেছেন, এটি একটি বিতর্কিত অঞ্চল, সমস্ত জাতিসংঘের মানচিত্র এবং সরকারি নথি অনুসারে। পাকিস্তানি প্রতিনিধি ভারতকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের বিশ্বের অন্যতম বৃহৎ উদ্যোক্তা হিসেবে অভিযুক্ত করেছেন, বিশেষ করে পাকিস্তান সহ তার প্রতিটি প্রতিবেশীর বিরুদ্ধে। ভারতের সমস্ত সংখ্যালঘুদের বিরুদ্ধে রাষ্ট্র নির্দেশিত সন্ত্রাসবাদ জারি করা হচ্ছে, তিনি বলেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।